হোমনা বাস স্ট্যান্ড। সন্ধ্যার প্রায় আগ মুহূর্তে মূলত হোমনাঘাট থেকে আজকে আমাদের সেই পুরাতন ছোটবেলার যে স্মৃতি হোমনা মুন সিনেমা হল, সেখান দিয়ে সামনের উদ্দেশ্যে রওনা করবো। সাথে আছে Sajjad, Imran sir. Let's begin the journey. এই সেই হোমনার মুন সিনেমা হল। কত স্কুল চুরি করে, কত ক্লাস চুরি করে আমরা এই জায়গায় আসছি, হ্যাঁ, ছবি দেওয়ার জন্য। এই দোকানটার মধ্যে তোমরা আমরা ইয়ে করতাম না। হোমনা উত্তরপাড়া, পাশেই রয়েছে মেঘনা নদীর শাখা নদী।
আমরা সেই পিঠা খেয়েছি।
ও, হোমনা ব্রিজ। হ্যাঁ, এই সেই হোমনা চৌরাস্তার মোড়। হোমনা উপজেলা পরিষদ গেট 1। উপজেলা পরিষদ ভবনের শহীদ মিনার, সামনে উপজেলা ভবন পরিষদের মসজিদ, হোমনা উপজেলা পরিষদের প্রশাসনিক ভবন 1 ও উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবন বা কার্যালয়। উপজেলা পরিষদের পুরাতন যে ভবনগুলো, যদিও এখন থাকার মতো অবস্থা নেই, আগের পুরাতন ভবনগুলো। হোমনা আদর্শ স্কুল মাঠ। বিকেলে আসলে প্রচুর মানুষ ভিড় এই জায়গায়। ছোট ছোট ছেলেরা প্লাস যুবক যারা আছে তারাও খেলাধুলায় ব্যস্ত, আর প্রাপ্তবয়স্ক যারা তারা মূলত আড্ডায় ব্যস্ত। এই যে সাজ্জাদ, হাঁটতে হাঁটতে অবস্থা কাহিল পুরা। <laughs> মোটামুটি খাবারের দোকান আছে কিছু।